কেন্দ্রীয় সরকারের তরফে বিশেষ করে মহিলাদের জন্য চালু করা এই সঞ্চয় প্রকল্পটি খুব শীঘ্রই বন্ধ হয়ে যাবে। একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ মহিলা সম্মান সঞ্চয় প্রকল্পের লাস্ট ডেট। এটি একটি লিমিটেড টাইম অফার স্কিম। আজকের ভিডিওতে আমরা জানব, এক, এই প্রকল্পটি চালু করতে কোথায় যোগাযোগ করতে হবে, দুই, এই প্রকল্পের বৈশিষ্ট্য কী কী, তিন, এই প্রকল্প চালু করতে কত টাকা জমা করতে হবে, চার, এই প্রকল্পে কেমন হারে সুদ পাওয়া যাবে। এই সমস্ত কিছু জানতে হলে আজকের ভিডিওটি খুব গুরুত্ব সহকারে দেখতে হবে, তাই সঙ্গে থাকুন, দেখতে থাকুন। এই স্কিমের নামকরণ থেকে বোঝা যাচ্ছে মহিলাদের জন্য এই ধরনের অ্যাকাউন্ট খোলা যাবে। তবে আপনি যদি একজন পুরুষ হন তাহলে আপনি আপনার স্ত্রী, আপনার মেয়ে, আপনার মা বা আপনার বোনের জন্য এই ধরনের অ্যাকাউন্ট আপনি খুলতে পারবেন। এবার আমরা জানব এই ধরনের অ্যাকাউন্ট খুলতে কোথায় যোগাযোগ করতে হবে। ভারত সরকার স্বীকৃত যে কোনো ব্যাংক বা পোস্ট অফিসে আপনি এই ধরনের অ্যাকাউন্ট খুলতে পারেন। একজন মহিলা সে তার নিজের নামে এই ধরনের অ্যাকাউন্ট খুলতে পারেন। একজন পুরুষ তার নাবালিকা মেয়ের জন্য তিনি এখানে অ্যাকাউন্ট খুলতে পারেন, তবে এখানে জয়েন্ট অ্যাকাউন্ট খোলা যায় না। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করে দেবেন, তার কারণ শেয়ারিং is caring. আসুন এবার আমরা জেনে নেব এই স্কিমের বৈশিষ্ট্য কী কী। এক, নিরাপত্তা। যেহেতু এটি ভারত সরকারের একটি প্রকল্প, ফলে এই স্কিমে টাকা বিনিয়োগ করে আপনি নিশ্চিন্তে থাকতে পারেন বা এখানে নিরাপত্তা খুব বেশি রয়েছে, এটা আপনি ধরে নিতে পারেন। দুই, রিটার্ন। অন্য কোনো স্বল্পমেয়াদী সঞ্চয় প্রকল্পে মহিলারা এত সুদ পান না যেটা এই স্কিমে পেয়ে থাকেন। এখানে বর্তমানে সাড়ে সাত পার্সেন্ট হারে মহিলারা রিটার্ন পেয়ে থাকেন। ফলে এই স্কিমে জমা করে আপনি একটি নিশ্চিত রিটার্ন পেয়ে থাকবেন। তিন, লক ইন পিরিয়ড। এই স্কিমে খুব অল্প সময়ের জন্য আপনার টাকার লক ইন পিরিয়ড থাকে, মাত্র দু বছর। এর অর্থ কি? এর অর্থ হলো আপনার টাকা দু বছর পরেই ম্যাচুরিটি হয়ে যাবে, তখন আপনি তুলে নিতে পারবেন। চার, কত টাকা জমা করা যায়? এই স্কিমে সর্বনিম্ন এক হাজার টাকা এবং সর্বোচ্চ দু লক্ষ টাকা কেউ জমা করতে পারেন। পাঁচ, ইনকাম ট্যাক্স ছাড়। যে সমস্ত মহিলার ইনকাম ট্যাক্স ছাড় নেওয়ার দরকার আছে তারা এই স্কিমে বিনিয়োগ করে অবশ্য ইনকাম ট্যাক্সের ক্ষেত্রে কোনো ছাড় পাবেন না। লাস্ট ডেট। এই প্রকল্পের লাস্ট ডেট হচ্ছে একত্রিশে মার্চ দু হাজার পঁচিশ। ফলে এই প্রকল্পে যারা টাকা জমা করতে চান তারা নির্দিষ্ট তারিখের আগেই টাকা জমা করতে পারেন। অনেকের একটি প্রশ্ন আছে মনে মনে যে এই স্কিমে কি নমিনি রাখা যাবে? হ্যাঁ, অবশ্যই আপনি এই স্কিমে নমিনি রাখতে পারবেন। আরও একটি গুরুত্বপূর্ণ প্রশ্ন অনেকের থাকে যে নির্দিষ্ট টাইমের আগে অর্থাৎ ম্যাচুরিটি পিরিয়ডের আগে আপনি কি এই স্কিম বন্ধ করতে পারবেন?
এর উত্তরে বলি, অবশ্যই আপনি এই স্কিম বন্ধ করতে পারবেন, তবে সেক্ষেত্রে কতগুলি শর্তাবলী আছে। যেমন এক, যদি অ্যাকাউন্ট হোল্ডারের মৃত্যু হয়। দুই, যদি অভিভাবকের মৃত্যু হয়। তিন, যদি অ্যাকাউন্ট হোল্ডারের সাংঘাতিক কোনো রোগ হয়, তবে এক্ষেত্রে আপনি অ্যাকাউন্ট বন্ধ করতে পারেন। তবে সেটাও সম্ভব হবে অ্যাকাউন্ট ওপেন করার ছ মাস পরে। এক্ষেত্রে আপনি যত টাকা জমা করেছেন সেই টাকার উপর সাড়ে সাত পার্সেন্ট সুদ হিসাবে আপনি টাকা সুদে আসলে পেয়ে যাবেন। এক্ষেত্রে কোনো চার্জ লাগবে না। আমার ভিডিও ডেসক্রিপশানে আমি মিউচুয়াল ফান্ড সংক্রান্ত আরও অনেক গুরুত্বপূর্ণ ভিডিও দিয়ে রেখেছি, আপনারা দেখতে চাইলে সেখানে গিয়ে দেখে নিতে পারেন। আপনারা যারা প্রথমবার আমার চ্যানেলটি দেখছেন সকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, একটি লাইক করবেন এবং শেয়ার করবেন। দেখা হচ্ছে আরও গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে, ততক্ষণ পর্যন্ত ধন্যবাদ।